আমার প্রিয় সন্তান, এটা কোন সাধারণ বার্তা নয়। আগামী ২৪ ঘণ্টা তোমার জীবনে এমন কিছু প্রকাশ করবে যা তুমি কখনো কল্পনাও করনি। এই খবর তোমার সম্পর্কে এবং শুধুমাত্র তোমার জন্য। এটাকে হালকাভাবে নিও না, কারণ যা ঘটতে চলেছে তার প্রস্তুতি ইতিমধ্যেই আধ্যাত্মিক জগতে শুরু হয়ে গেছে। উপর থেকে দড়িগুলি আলগা হয়ে যাচ্ছে এবং ফেরেশতারা এখন পর্যন্ত লুকানো গোপন রহস্য রক্ষা করার জন্য সক্রিয় হয়ে উঠেছে। তোমার উপর এমন একজনের নজর রয়েছে যে বাইরে থেকে তোমার মুখের দিকে হাসে, কিন্তু পর্দার আড়ালে তোমাকে অভিশাপ দেয়। তাদের কথা অন্ধকার ঘরে প্রতিধ্বনিত হয় যেখানে তোমাকে কখনো প্রবেশের অনুমতি দেওয়া হয়নি। এই বার্তা অন্য কারো জন্য নয়, এটা কেবল তোমার জন্য। তোমার হৃদয়ে এটি অনুভব করো যেন হঠাৎ শুষ্ক মাঠে আগুন ছড়িয়ে পড়ে। স্বর্গ তোমার নামের উপর তার দৃষ্টি স্থির করেছে। তারাদের তোমার ডাক শোনার জন্য আদেশ দেওয়া হয়েছে। পরবর্তী ২৪ ঘণ্টা একটি দরজা খুলে দেবে। যে আলো দেখা দেবে তা কোনো সূর্য বা আগুন থেকে আসবে না, বরং ঐশ্বরিক সত্য থেকে আসবে। এবং এই সত্য তোমার সম্পর্কে হবে। তারা তোমার নাম ভুল লিখেছে। তারা বন্ধ দরজার পিছনে তোমার সম্পর্কে কথা বলেছিল, কিন্তু এখন চুক্তি ভেঙে যাচ্ছে এবং ফেরেশতারা এগিয়ে আসছে এবং বলছে যথেষ্ট হয়েছে। তোমার স্বপ্নগুলো অনেকদিন ধরেই আক্রমণের শিকার। তোমার নীরবতার সুযোগ নিয়ে তারা তোমার পথে বিলম্ব, একাকিত্ব এবং বিভ্রান্তি সৃষ্টি করেছে। কিন্তু তুমি প্রার্থনা করতে শুরু করেছ, আর ঠিক সেই মুহূর্তেই তোমার আত্মার গভীর থেকে একটা পুরনো প্রতিধ্বনি ভেসে উঠল। এই প্রতিধ্বনি স্বর্গকে কেঁপে উঠল। এটা কবিতা নয়, এটা ভবিষ্যৎবাণী। গত কয়েকদিন ধরে তুমি যে যন্ত্রণা অনুভব করছ তা কোনো কাকতালীয় ঘটনা নয়। হঠাৎ হৃদয় পরিবর্তন, তোমার বুকের উপর বোঝা অথবা কোনো অপরিচিত ব্যক্তির কাছ থেকে আসা কোনো অদ্ভুত বার্তা, এটা সবই একটা ঢেউ ছিল, তোমাকে পরীক্ষা করার জন্য পাঠানো একটা ঢেউ। কিন্তু তারা ধারণা করেনি যে তোমার ভেতরে এমন একটা শক্তি আছে যা কেউ ধ্বংস করতে পারবে না। তিনজন লোক গোপনে তোমার বিরুদ্ধে ষড়যন্ত্র করেছে। তাদের মধ্যে একজন এমন একজন যাকে তুমি একবার সাহায্য করেছিলে, অন্যজন এমন একজন যে তোমার জন্য প্রার্থনা করার ভান করে, এবং তৃতীয়জন তোমার রক্তের আত্মীয়। এই তৃতীয় ব্যক্তি বর্তমানে আধ্যাত্মিক নজরদারিতে রয়েছে। তাদের মিথ্যা কথা তাদের কাছে ফিরে আসছে। তোমার জীবনরেখায় একটা ফাট খুলে গেছে। এই জানালা হয় আলো প্রকাশ করবে অথবা আরও গভীর অন্ধকার প্রকাশ করবে। সিদ্ধান্ত তোমার বিশ্বাসের উপর নির্ভর করে। তাই দেরি করো না। এই মুহূর্তটি একটি ঐশ্বরিক আহ্বান।
তুমি এমন কিছু পেতে যাচ্ছ যা তোমার শত্রুরাও কখনো কল্পনা করেনি। তারা তোমাকে মিথ্যা দিয়ে বেঁধে রেখেছে। তারা বলেছিল তুমি অস্থির। তারা বলেছিল অন্য কেউ তোমার স্থলাভিষিক্ত হতে পারে। কিন্তু স্বর্গের বইগুলোতে লেখা আছে যে তুমি নির্বাচিত, তুমি অভিষিক্ত। তোমার জন্ম থেকেই ফেরেশতাদের তোমার জন্য নিযুক্ত করা হয়েছে। তারা নীরবে দাঁড়িয়ে আছে তোমার কণ্ঠস্বরের অপেক্ষায়। আজই বল, তোমার হৃদয়ের গভীর থেকে তুমি যা বলতে ভয় পাও তা বল। মনে রেখো, তোমার অশ্রু স্বর্গে লিপিবদ্ধ আছে, আর তোমার জীবনের প্রতিটি ছায়া ভাষায় রূপান্তরিত হয়েছে। গত রাতের স্বপ্ন কেবল স্বপ্ন ছিল না, এটি একটি চিহ্ন ছিল। কেউ তোমার ঘুমের মধ্যে তোমার কাছে এসেছিল কারণ তারা দিনের বেলায় তোমার কাছে পৌঁছাতে পারেনি। আমার সন্তান, এই বার্তাটি একটি ভবিষ্যৎবাণী। সেই গল্পটি আর পুনর্লিখিত হবে না। তোমাকে পুনরুদ্ধার করা হবে। তোমাকে নতুন শক্তি দেওয়া হবে। আমার প্রিয় সন্তান, তোমাকে ভুলে যাওনি। একজন মহিলা আছেন যা সত্য প্রকাশ পেতে চলেছে। তিনি আপনার সম্পর্কে একটি গোপন কথা জানেন। তিনি জানেন আপনার কাছ থেকে কি কেড়ে নেওয়া হয়েছিল, কি বিনিময় করা হয়েছিল এবং আপনার কি হওয়া উচিত ছিল। তিনি দয়ার মিথ্যা মুখোশের আড়ালে সবকিছু লুকিয়ে রেখেছিলেন, কিন্তু আত্মার চোখ সবকিছু দেখতে পায়। তার আর খুব বেশি সময় বাকি নেই। আর মাত্র কয়েকদিন বাকি আছে। সে যা দমন করেছে তা তার বিরুদ্ধে উঠে আসবে এবং তোমার কাছে প্রকাশিত হবে। এই বার্তা তোমাকে ভয় দেখানোর জন্য নয়, এটা তোমাকে জাগানোর জন্য। তোমার আত্মা মিথ্যা সম্পর্ক এবং খালি বন্ধুত্বের কুয়াশায় ঘুমিয়েছিল। যে তোমাকে বিশ্বাসঘাতকতা করেছে সে আবার কাছে আসার চেষ্টা করছে, কিন্তু এবার সাড়া দিও না। তারা ফিরে আসার পথ খুঁজছে, কারণ তারা তোমার জায়গায় যাকে রেখেছিল সে তাদের প্রত্যাশা পূরণ করতে ব্যর্থ হয়েছে। তারা অনুতপ্ত, কিন্তু অনুতপ্ত হওয়া সত্যিকারের অনুতাপ নয়। শোনো, আধ্যাত্মিক কান দিয়ে শোনো। কেউ ঈর্ষায় ভরা ঘরে তোমার নাম ধরে ডাকছে। সেই একই শক্তি তোমার ঘরে পৌঁছানোর চেষ্টা করছে, কখনো পর্দার মাধ্যমে, কখনো স্বপ্নের মাধ্যমে, কখনো বার্তার মাধ্যমে। পরবর্তী ২৪ ঘণ্টা ধরে তোমার চোখ কি দেখছে এবং কান কি শুনতে পাচ্ছে সে সম্পর্কে তোমাকে সতর্ক থাকতে হবে। এটা প্রতারণা নয়, এটা প্রস্তুতি। তোমার পক্ষে কিছু লেখা হয়েছিল এবং কেউ এটিকে ধ্বংস করার চেষ্টা করেছিল, কিন্তু এখন এটি সুরক্ষিত করা হয়েছে। তোমার যাত্রার পরবর্তী পর্যায়ে একজন শক্তিশালী দেবদূত পাঠানো হয়েছে। সে কেবল কথা দিয়ে নয়, বরং কাজের মাধ্যমে তোমাকে রক্ষা করে। এই মুহূর্তে যখন তুমি এই বার্তাটি শুনছ, তোমার ভেতরে যে কম্পন জেগে উঠছে তা ভয় নয়, এটা স্বীকৃতি। তোমার আত্মা জানে সামনে কি অপেক্ষা করছে। ক্ষমতার সভাক্ষে তোমার নাম ডাকা হচ্ছে। যারা একসময় তোমাকে রক্ষা করেছিল তারাই এখন তোমাকে অবহেলা করা হয়েছিল। এখন তোমাকে চিৎকার করতে বাধ্য করা হবে। মনে আছে যখন তুমি প্রায় পরাজয়ের দ্বার প্রান্তে ছিলে, তুমি আপোষ করতে প্রস্তুত ছিলে, তোমার শত্রুদের জি হতে দিয়েছিলে। কিন্তু ঠিক সেই মুহূর্তেই তোমার ভেতরে একটা স্ফুলিঙ্গ জ্বলে উঠল। তুমি নও, আমি ছিলাম। তোমাকে মনে করিয়ে দেওয়ার জন্য আমি সেই আগুন জ্বালিয়েছিলাম। আমি এখনও এখানে আছি, তোমার জন্য লড়াই করছি। আমি এখনও সেই মন্দিরগুলিতে টেবিল উল্টে দিচ্ছি যেখানে মুদ্রা দ্বারা তোমার মূল্য নির্ধারিত হতো। কিন্তু মনে রেখো, তোমাকে বিক্রির জন্য তৈরি করা হয়নি। তুমি দেখানোর জন্য নও। তুমি পবিত্র। আগামী ২৪ ঘণ্টার মধ্যে যারা তোমার ভাগ্যকে আটকে রাখার চেষ্টা করছিল তাদের উন্মোচন করা হবে। কেউ হঠাৎ তাদের ভুল স্বীকার করলে অবাক হবেন না। যদি তোমার কাছে কোনো বার্তা আসে এবং সবকিছু প্রকাশ করে দেয় তবে হতবাক হবেন না। কিছু সত্য তোমার অনুমতি ছাড়াই প্রকাশিত হবে, কারণ তাদের সময় এসেছে। গোপনীয়তা চিরকাল লুকানো থাকে না এবং মিথ্যা সর্বদা জীর্ণ হয়ে পড়ে এবং পড়ে যায়। আমার সন্তান, তুমি বর্তমানে একটি গভীর আধ্যাত্মিক যুদ্ধের মাঝখানে আছো। শত্রু তোমার চিন্তাভাবনাকে বন্দী করার চেষ্টা করেছিল, কিন্তু স্বর্গ তোমার উদ্দেশ্য দাবি করেছে। নীরবতার সময় শেষ। আর কোন অসারতা নেই। এই মুহূর্ত যখন তোমাকে পরাজয়ের সাথে চুক্তি ভাঙতে হবে। মনে রেখো, তোমাকে সাধারণতার জন্য তৈরি করা হয়নি। তোমাকে টুকরো টুকরো করার জন্য তৈরি করা হয়নি। ঐশ্বরিক আদেশ তোমার ডিএনএতে লেখা আছে। তোমার মহিমান্বিত শক্তি আছে এবং সেই কারণেই অন্ধকার এখন অস্থির। এটা জানে তোমার জন্য কি আসছে। তোমার ভবিষ্যৎ বিতর্কের জন্য নয়, কিন্তু তোমার মনোযোগ হল তোমাকে তোমার মনোযোগ রক্ষা করতে হবে। শত্রু তোমাকে মরতে চায় না, সে তোমাকে ভেঙে ফেলতে চায়। প্রতি মুহূর্তে তুমি ভাবো যে এই বার্তা তোমার জন্য কি প্রস্তুতি থেকে চুরি করার সময়। সন্দেহ করা বন্ধ করো, বুঝতে শুরু করো। গত রাতে তোমার খুব কাছের কেউ হাঁটু গেড়ে কেঁদেছিল। এটা তুমি যা বলেছিলে তার জন্য নয়, বরং তারা যা বলতে পারেনি তার জন্য। তাদের কাছে এমন একটি সত্য আছে যা তোমাকে মুক্ত করতে পারে। তাদের মুক্তি এবং শান্তির জন্য প্রার্থনা করো। যখন তারা কথা বলবে তখন কেবল তোমার নয়, বরং বহু প্রজন্মের শৃঙ্খল ভেঙে যাবে। আজ তুমি দুটি পথের মোড়ে দাঁড়িয়ে আছো। একটি ব্যথা দিয়ে লেখা, অন্যটি প্রতিশ্রুতি দিয়ে কলম তোমার হাতে। তুমি পরবর্তী কি লিখবে তা তোমার পছন্দ।
ক্ষমা করো, কিন্তু ভুলে যেও না। পুরনো বন্ধন আঁকড়ে না থেকেও তুমি মুক্ত হতে পারো। সেগুলো আলিঙ্গন না করেও তুমি সুস্থ হতে পারো। ঈশ্বর তোমার সাথে আছেন। বিশ্বাস রাখো, কিছুই ভুল হবে না। এখনই তোমার জীবনের পরবর্তী অংশের জন্য নতুন অধ্যায় লেখার সময়। প্রতিটি সংযোগ, প্রতিটি সম্পর্ক পরীক্ষা করো। বুঝুন, কারণ সবাই আপনার জীবনে নিয়তি হিসেবে আসে না। কিছু লোককে কেবল বিভ্রান্তি হিসেবে পাঠানো হয়। তাদের সময় শেষ হয়ে গেছে। স্বর্গে একটি টেবিল সাজানো হচ্ছে এবং আপনার নাম স্থায়ীভাবে তাতে খোদাই করা হয়েছে। এটি লেখা নেই, এটি গভীরভাবে খোদাই করা হয়েছে এবং মনে রাখবেন, কেউ আমন্ত্রণ না পেয়ে সেই টেবিলে বসতে পারে না। কিন্তু আপনি যদি খুব বেশি সময় ধরে মিথ্যা টেবিলে বসে থাকেন, তাহলে আপনি আসল ডাক মিস করতে পারেন। এটি স্বর্গীয় রাজ্যে ছড়িয়ে পড়া আপনার সম্পর্কে খবর। আধ্যাত্মিক জগৎ ব্যস্ত। কিছু বদলে গেছে। কেউ আপনার ভবিষ্যতের আভাস পেয়েছে এবং ভয় পাচ্ছে, কারণ তারা জানে যে তারা সেই ছবিতে অন্তর্ভুক্ত নয়। তারা আপনাকে অবমূল্যায়ন করেছে, কিন্তু আপনি অনেক বেশি। এখন এটিকে আলিঙ্গন করার সময় এটিকে নিজের করে নিন। আপনার পরিচয়কে বর্মের মতো পড়ুন। ভবিষ্যৎবাণীর মতো আপনার নাম বলুন। এগিয়ে যান যেন আপনার প্রতিটি পদক্ষেপ প্রজন্মের বোঝা এবং মুক্তি বহন করে। আপনার প্রতিটি পদক্ষেপ একটি বন্ধন ভেঙে দেয়। আপনার প্রতিটি পদক্ষেপ একটি শিশুকে মুক্ত করে। আপনার প্রতিটি হ্যাঁ স্বর্গের ফেরেশতাদের সক্রিয় করে। তাই যদি আগামী 24 ঘণ্টার মধ্যে পৃথিবীতে তুমি কম্পন অনুভব করো অথবা যদি নীরবতা গভীর মনে হয়, তাহলে আতঙ্কিত হও না। এইসবই একটা জিনিস প্রমাণ করার জন্য ঘটছে। তুমি শুরু থেকেই ঠিক ছিলে। এই বার্তা তোমার নিশ্চিতকরণ। এখনই পরবর্তী অধ্যায় শুরু করার সময়। কিন্তু সাবধান, তোমার খুব কাছের একজন বোন শীঘ্রই এমন কিছু করবে যা সর্বকেও কাঁপিয়ে দেবে। এই সতর্কীকরণ আধ্যাত্মিক জগতে প্রতিধ্বনিত হচ্ছে। এই গোপন রহস্য এত গুরুত্বপূর্ণ যে এটি আর লুকানো যাবে না। তুমি ইতিমধ্যেই তা অনুভব করেছ, তাই না? যখন তার নাম উল্লেখ করা হয় তখন তোমার বুক ভারী হয়ে ওঠে। যখন সে ঘর থেকে বেরিয়ে যায় তখন বাতাস হঠাৎ ঠান্ডা এবং খালি হয়ে যায়। যখন তুমি অতীতের কথা মনে করো তখন তোমার আত্মার মধ্যে এক অদ্ভুত যন্ত্রণা জাগে। এটি একটি লক্ষণ যে পর্দাটি সরানো হচ্ছে ধ্বংস করার জন্য নয়, বরং তোমাকে প্রস্তুত করার জন্য। আমার সন্তান, তুমি পাগল নও। এই সতর্কীকরণ পবিত্র আত্মার কাছ থেকে। সেই মহিলা গোপনে কথা বলছেন। তিনি এমন জায়গায় আপনার নাম উল্লেখ করেছেন যেখানে নীরবতা তার আনুগত্য হওয়া উচিত ছিল। অনেকদিন ধরে তার হৃদয়ের মাটিতে ঈর্ষা তৈরি হচ্ছিল এবং এখন তা পাচ্ছে। এটা সরাসরি ঘৃণা ছিল না, এটা ছিল তুলনা এবং লুকানোর আগের মূল। কিন্তু এখন এটা ফেটে পড়তে যাচ্ছিল। তার পরবর্তী পদক্ষেপ সরাসরি বিশ্বাসঘাতকতা বলে মনে হবে না। এটা উদ্বেগ বা পরামর্শের মতো মনে হবে। কিন্তু এর আড়ালে লুকিয়েছিল তোমার আলো নিভে যাওয়ার ইচ্ছা, এবং অনেক দেরি হওয়ার আগেই তোমাকে এটা বুঝতে হবে। তুমি অনেক রাত কেঁদে কাটিয়েছ। কেন সবচেয়ে কাছের মানুষটি এত দূরে বোধ করে তা বোঝার চেষ্টা করেছ। তুমি বারবার প্রশ্ন করেছ এবং চেষ্টা করেছ। সম্পর্ক বাঁচানোর জন্য তুমি যথাসাধ্য চেষ্টা করেছ। তুমি বারবার ক্ষমা করেছ, আসলে কি ঘটছে তা না জেনেই। কিন্তু স্বর্গ তোমার প্রতিটি অশ্রু দেখেছে এবং রেকর্ড করেছে। সত্য আর নরম কথার আড়ালে লুকানো থাকবে না। এটা জোরে জোরে প্রতিধ্বনিত হবে। এটা দেয়াল ভেঙে ফেলবে। তুমি তার বিশ্রী নীরবতা কল্পনাও করনি। অন্যরা যখন তোমার বিজয় উদযাপন করবে তখন তুমি তার ঠান্ডা দৃষ্টি কল্পনাও করনি। তুমি আশা করনি তোমার সে সুখের প্রতি নীরবে নেতিবাচক প্রতিক্রিয়া দেখাবে। তুমি এটাকে চাপ বা ভুল বোঝাবুঝি বলে উড়িয়ে দিয়েছিলে। কিন্তু সত্য হল তার ভেতরে এমন একটি আত্মা সক্রিয় ছিল যে তোমাকে আর উপরে উঠতে দেখতে পারত না। এখন এই আত্মা তার পথ খুলে ফেলেছে এবং পৃষ্ঠে আসছে। তোমার ভয় করা উচিত নয়। তোমাকে স্পষ্টভাবে প্রার্থনা করতে হবে এই বার্তাটি, কারণ তোমার চারপাশে এমন কিছু মানুষ আছে যারা তোমার সামনে হাসি মুখে বসে আছে, কিন্তু গভীরভাবে তারা তোমার পতনের জন্য প্রার্থনা করে, এবং তাদের মধ্যে সবচেয়ে বিপজ্জনক হল সে, কারণ সে তোমার গল্প, তোমার দুর্বলতা এবং তোমার প্রতিটি পরিকল্পনা জানে। তাই এখন তোমাকে শান্ত থাকতে হবে। তোমার অন্তর্দৃষ্টির কণ্ঠস্বর শুনো। আগামী দিনে সত্য নিজেই নিশ্চিত হবে। একটি কথোপকথন উন্মোচিত হবে। কেউ তোমার কাছে তাদের কথা উপস্থাপন করবে এবং এটি তোমাকে নাড়া দেবে। সেই সময় এটিকে উড়িয়ে দিও না, অজুহাত খুঁজো না। তুমি ইতিমধ্যেই তাকে অনেক সুযোগ দিয়েছ। এখন সীমানা টানার সময়। এটা তাকে আঘাত করার জন্য নয়, তাকে বিব্রত করার জন্য নয়, বরং তোমার জীবন রক্ষা করার জন্য। তুমিই নির্বাচিত ব্যক্তি এবং নির্বাচিতদের সর্বদা সতর্ক থাকতে হবে যে তারা কাকে তাদের কাছে যেতে দেয়। যদি ভুল কণ্ঠস্বর তোমার ভেতরের বৃত্তে স্থান করে নেয়, তাহলে তা তোমার ভাগ্যকে বছরের পর বছর বিলম্বিত করতে পারে। এটা তোমার ভবিষ্যৎকে মেনে নেয় না, এবং যদি এর হৃদয় নিয়ন্ত্রণে না থাকে তাহলে ঈশ্বর তোমার ভেতরে যা তৈরি করছেন তা ধ্বংস করার চেষ্টা করবে। কিন্তু বাচ্চারা, তোমার হৃদয়কে শক্ত করো না। রাগের সাথে সাড়া দিও না। তার পথ অবলম্বন করো না। উপরে উঠো, কম কথা বলো, বেশি প্রার্থনা করো। সীমানা তৈরি করো, দেয়াল নয়। এবং বুঝো যে তোমার কোমলতা দুর্বলতা নয়।
যখন আত্মা চিৎকার করে তখন তোমার অনুগ্রহের নীরব থাকার প্রয়োজন নেই। সতর্ক থাকো, প্রার্থনাশীল থাকো, জ্ঞানী হও। মনে রেখো, শত্রু অপরিচিতে ছদ্মবেশে আসে না, সে পরিচিত মুখের মধ্য দিয়ে আসে। সেই মুখ যার কণ্ঠস্বর তোমাকে আশ্বস্ত করে, সেই একই কণ্ঠস্বর তোমাকে তোমার নিজের প্রবৃত্তিকে সন্দেহ করতে বাধ্য করে। এভাবেই প্রতারণা কাজ করে, কিন্তু তুমি পতন করবে না, কারণ এই সতর্কীকরণ সমূহ তোমার কাছে এসেছে। ঈশ্বর তোমার সাথে আছেন। তুমি নিরাপদ। তোমার কোনো ক্ষতি হবে না। শুধু তার উপর বিশ্বাস রাখো এবং প্রার্থনা করতে থাকো। এমনকি যদি সম্পর্কের মাটি তোমার পায়ের তলায় কেঁপে ওঠে, এমনকি যদি মানুষ তোমাকে নাটকীয় বা বিভেদকারী বলে, মনে রেখো তুমি বিভেদ তৈরি করছ না, তুমি বোধগম্যতা দেখাচ্ছ। পার্থক্য স্পষ্ট। এই মুহূর্তে তোমার বাধ্যতা আগামী বছরের জন্য তোমার শান্তির নিশ্চয়তা দেবে। তোমার জীবনে এখন এক ঐশ্বরিক পুনর্বিন্যাস ঘটছে। মানুষ তাদের স্থান থেকে নাড়িয়ে দেওয়া হচ্ছে। প্রতিটি কথোপকথন স্বর্গে লিপিবদ্ধ হচ্ছে। আর তুমি যে বোনকে বাঁচিয়েছিলে, যার উপর তুমি ভালোবাসা বর্ষণ করেছিলে, এখন তা প্রকাশ পাচ্ছে। শাস্তির জন্য নয়, বরং আরোগ্যের জন্য। কিন্তু যেখানে সত্য অস্বীকার করা হয়, সেখানে আরোগ্য অসম্ভব। আর তুমি ভান করতে পারো না যে সবকিছু ঠিক আছে, কারণ তুমি ভয় পাও যে তুমি যদি সত্য কথা বলো তাহলে কি হবে। তোমাকে ভালোবাসার মাধ্যমে সতর্ক করা হয়েছে। ঠিক যেমন একজন রাখাল হেরেকে নেক ঘৃণা করে বলে নয়, বরং তার জীবনকে মূল্যবান বলে মনে করে। তোমাকে সুরক্ষিত করা হচ্ছে, এবং এই সুরক্ষা হল করুণা। সত্য কখনো কখনো ভারী মনে হবে, কিন্তু এটি প্রতারণার চেয়ে নিরাপদ। সত্য তোমার হৃদয় ভেঙে দিতে পারে, কিন্তু এটি তোমার আত্মাকে মুক্ত করবে। এটি এমন কিছু গভীর গোপন রহস্য প্রকাশ করেছে যা তুমি আত্মবিশ্বাসের সাথে ভাগ করে নিয়েছিলে। এটি ছড়িয়ে দেওয়া হয়েছে, এবং এটি ইতিমধ্যেই এমন লোকেদের মুখে মুখে রয়েছে যাদের তুমি কখনো কল্পনাও করতে পারোনি। শীঘ্রই খবরটি তোমার কাছে ফিরে আসবে, এবং সেই মুহূর্তে তুমি এই বার্তাটি মনে রাখবে। ব্যাখ্যা করার চেষ্টা করো না, অনুনয় বিনয় করো না, কাউকে বোঝার জন্য দীক্ষা করো না। যা অবশিষ্ট আছে তা রক্ষা করো। তোমার নীরবতা যে কোন যুক্তির চেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তুমি আরও শক্তিশালী হবে। তোমার জ্ঞান প্রতিটি পরিকল্পনাকে ব্যর্থ করে দেবে। তোমার একটি লক্ষ্য আছে, একটি ঐশ্বরিক আহ্বান। তোমার আলো এতটাই শক্তিশালী যে অন্য কারো ছায়া তা ম্লান করতে পারবে না। তাদের কর্মকাণ্ড তোমার ভবিষ্যৎকে থামাতে পারবে না। তাদের পরচর্চা তোমার ভাগ্য পরিবর্তন করবে না। ঈশ্বরের বাক্য তোমার সম্পর্কে শিলমোহর করা হয়েছে, এবং এই সতর্কীকরণ হল তার করুণা, যাতে তুমি অন্ধকারে না থাকো, যাতে তুমি অপ্রস্তুতভাবে ধরা না পড়ো।
তুমি একানো পবিত্র আত্মা তোমাকে পথ দেখাচ্ছেন, এটি তোমাকে এমন ফাঁক থেকে দূরে নিয়ে যাচ্ছে যেগুলোর অস্তিত্ব তুমি জানতেও না। তোমার আত্মা জাগ্রত হচ্ছে এমন লক্ষণগুলির প্রতি যা তোমার হৃদয় দীর্ঘদিন ধরে চাপা রেখেছে। এটা বেদনাদায়ক, কিন্তু এটাই তোমার মুক্তি। এটি তোমাকে দীর্ঘস্থায়ী চক্র থেকে মুক্ত করছে এবং তুমি দূর থেকে ভালোবাসার জন্য যথেষ্ট শক্তিশালী, দূর থেকে ক্ষমা করার জন্য যথেষ্ট শক্তিশালী, সীমানা টেনেও মর্যাদার সাথে বেঁচে থাকার জন্য যথেষ্ট শক্তিশালী, অস্ত্র ভেদ করেও এগিয়ে যাওয়ার জন্য যথেষ্ট শক্তিশালী। ভালোবাসাক্ষণ নিয়ন্ত্রণে পরিণত হয়, কখন পরিবার বোঝা হয়ে ওঠে তা বুঝতে পারো। যখন বনত্ব প্রতিযোগিতায় পরিণত হয় তখন তুমি তা দেখতে দুর্বল নন, তুমি জ্ঞানী। আসন্ন দিনগুলি এটি নিশ্চিত করবে। তার শক্তি বদলে যাবে, তার স্বর বদলে যাবে এবং তোমার পিছনে সে যা বলে তা তোমার কানে পৌঁছাবে। কিন্তু মনে রেখো, প্রতিশোধ নিও না, তাকে প্রকাশ করার চেষ্টা করো না। আত্মাকে এমন কিছু করতে দাও যা কেবল আত্মা করতে পারে। তোমার কাজ হল শান্তি বজায় রাখা। স্থির থাকো, প্রার্থনায় অধ্যবসায় করো। স্বর্গ তোমাকে এমনভাবে রক্ষা করছে যে তুমি দেখতেও পাচ্ছ না। এই বার্তা তোমার জন্য, কারণ ঈশ্বর এমন সম্পর্কগুলিতে পবিত্র বিঘ্ন আনছেন যা গোপনে তোমার আত্মাকে ক্লান্ত করে তুলছিল। তুমি কখনো বুঝতে পারোনি যে সেই সম্পর্কের শান্তি বজায় রাখার জন্য তুমি কতটা শক্তি ব্যয় করছ। তোমার কোন ধারণা ছিল না যে তোমার হৃদয় কতটা নত হয়ে এটিকে আরামদায়ক রাখার জন্য ঝুঁকেছিল। কিন্তু এখন তোমার চোখ খুলে যাচ্ছে, এবং একবার তুমি যা দেখছ তা দেখতে পেলে তুমি তা উপেক্ষা করতে পারবে না। তুমি হয়তো ভাবো এটা খুব বড় ব্যাপার নয়, কিন্তু সত্য হল এটা গভীর, এটা আধ্যাত্মিক, এটা প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসছে। শত্রুরা আগেও তোমার রক্তের বংশে এই বীজ বপন করার চেষ্টা করেছে। বোনেরা সংঘর্ষে লিপ্ত হয়েছিল, পরিবার বিভক্ত হয়েছিল, এবং এখন ঈশ্বর সেই চক্রটি বন্ধ করছেন। এবং জেনে রাখো যে এই বন্ধন ভার একমাত্র উপায় হল সত্য, এবং আজ রাতে সেই সত্য তোমার দরজায় কড়া নাড়ছে। এটা পৃথিবীর সামনে প্রকাশ করার কথা নয়, এটা সেই মিথ্যাগুলো প্রকাশ করার কথা যা তোমাকে বছরের পর বছর ধরে নীরবে বন্দী করে রেখেছে। তোমার শান্তি রক্ষা করার অধিকার তোমার আছে। যে সম্পর্কগুলো তোমাকে আঘাত করে সেগুলো থেকে দূরে সরে যাওয়ার অধিকার তোমার আছে, এমনকি যদি তারা রক্তের সম্পর্কের আত্মীয় হয়। পরিবারকে যুদ্ধের মতো মনে করা উচিত নয়। ভালোবাসা মানে এই নয় যে তোমাকে ক্রমাগত কাঁচের উপর দিয়ে হেঁটে যেতে হবে। তোমার আত্মা ক্লান্ত, কিন্তু এখন তোমার বিবেক জাগ্রত হচ্ছে। তুমি কাঁদতে কাঁদতে ক্লান্ত। এখন স্পষ্টভাবে দেখার সময় সে গল্পটি পরিবর্তন করার চেষ্টা করবে। সে বলবে তুমি বদলে গেছ, তাকে যেতে দাও। তোমার শান্তির ফল প্রমাণ করবে যে তোমার পথ সঠিক। লড়াই করার দরকার নেই, তর্ক করার দরকার নেই। শুধু বুদ্ধিমানের সাথে চল এবং দূর থেকে তার আরোগ্যের জন্য প্রার্থনা কর। হ্যাঁ, সে আহত। এখান থেকেই সবকিছু শুরু হয়েছিল। সে কখনো উপেক্ষা করার অনুভূতি কাটিয়ে উঠতে পারেনি এবং এখন সে আহত কারণ সে তোমার চেহারা সহ্য করতে পারে না। কিন্তু এটা তোমার দোষ নয়।